লেখিকা অদিতি ঘোষের তুমি মা। ক্রিং ক্রিং করে সাইকেলের বেলটা তিনবার বাজার পরই হাতের কুলোটা ফেলে তাড়াতাড়ি বেরিয়ে এলো রুক্মিণী। হ্যাঁ, যাকে প্রত্যাশা করেছিল সেই পোস্টম্যানই খাম হাতে দাঁড়িয়ে আছে দরজায়। মানি অর্ডারটা না আসা পর্যন্ত একটা দুশ্চিন্তা থেকে যায় মনে। না, নিজের জন্য নয়, শুধু বরুণের জন্যই এই দুশ্চিন্তা। একটা নির্দিষ্ট ঠিকানা থেকে প্রতি মাসে এই টাকাটা না এলে রুক্মিণীর পক্ষে বরুণকে লেখাপড়া শেখানো সম্ভব ছিল না। এই টাকা থেকে একটা পয়সাও সংসার খরচের জন্য ব্যয় করে না রুক্মিণী। নিজে সারাদিন জাতা পিষে ডাল ভাঙে, তারপর সেই ডাল ঝেড়ে পরিষ্কার করে বিক্রি করে হাটে। এইভাবেই কষ্ট করে দিন চালায় রুক্মিণী। খাপড়ার চালের ঘরে শুয়ে শুয়ে বরুণকে নিয়ে অনেক স্বপ্ন দেখে রুক্মিণী। বরুণ লেখাপড়া শিখে একদিন অনেক বড় অফিসার হবে, এটাই তার একমাত্র আকাঙ্ক্ষা। চোখ বন্ধ করলে কল্পনায় স্যুট বুট টাই পরা বরুণকে দেখতে পায় রুক্মিণী। সব কিছুই ঠিকঠাক চলেছে, অথচ তারই মধ্যে মাঝে মাঝেই একটা অজানা ভয় তাড়া করে বেড়ায় রুক্মিণীকে। ঠিক তখনই নিজের মনকে সান্ত্বনা দিতে বিড়বিড় করে বলে, বরুণ মেরা বেটা অর কিসি কা নেহি। কথাটা গত ষোলোটা বছর ধরে একভাবেই মনে মনে আওড়ায় রুক্মিণী। শুধু এই একটা কথা অনেক জোর এনে দেয় রুক্মিণীর মনে। দেখতে দেখতে ষোলো সতেরোটা বছর পেরিয়ে গেছে, অথচ আজও সেই ভয়াবহ দুর্ঘটনার স্মৃতি একটা মুহূর্তের জন্য মন থেকে সরাতে পারে না কাবেরী। কাবেরীর স্বামী সুদীপ্ত সেনগুপ্ত ছিলেন ইঞ্জিনিয়ার। কাবেরীর যখন বিয়ে হয় তখন সুদীপ্ত শিলিগুড়িতে পোস্টেড। বিয়ের জন্য মাত্র আট দিন ছুটি পেয়েছিলেন সুদীপ্ত। তারপরই কর্মক্ষেত্রে ফিরে যেতে হয়েছিল তাকে, যার ফলে মধুচন্দ্রিমা যাপনের সুযোগ মেলেনি কাবেরীর ভাগ্যে। শ্বশুরের অসুস্থতা ও অন্যান্য নানা কারণে আরও কিছুদিনের মধ্যে বেড়াতে যাওয়া হয়ে ওঠেনি কাবেরীদের। এ নিয়ে কোনো ক্ষোভ ছিল না কাবেরীর মনে। মাসে একবার করে বাড়ি আসত সুদীপ্ত মাত্র একটা দিনের জন্য। অধীর আগ্রহে সেই দিনটার অপেক্ষায় থাকত কাবেরী। বিয়ের দেড় বছর পর জন্ম হল সৌভিকের। ছোট্ট সৌভিকের খেয়াল রাখতেই কাবেরীর তখন কেটে যেত দিনের বেশিটা সময়। সৌভিকের বয়স যখন এক বছর পাঁচ মাস, তখন কাবেরী আর সৌভিককে শিলিগুড়িতে নিয়ে গিয়েছিল সুদীপ্ত। প্ল্যানটা ছিল এইরকম, পনেরো ষোলো দিন শিলিগুড়িতে থাকাকালীন ওদের নিয়ে সাইট ট্যুর করাবে সুদীপ্ত। বিয়ের পর সে প্রথম স্বামীর সঙ্গে বেড়াতে যাওয়ার প্রোগ্রামের কথাটা শুনে আনন্দে লাফিয়ে উঠেছিল কাবেরী। মিরিক থেকে ফিরছিল বাসটা। দেড় বছরের বরুণের গায়ে একটা উলের চাদর জড়িয়ে বুকের মধ্যে চেপে ধরে ঘুম পাড়ানোর চেষ্টা করছিল রুক্মিণী। পাশে বসে ভাইয়ের টুপি আর ফিডারটা হাতে নিয়ে খেলা করছিল পাঁচ বছরের সুখিয়া। ছেলেকে ঘুম পাড়াতে পাড়াতে নিজের চোখটাও বুজে এসেছিল রুক্মিণীর। হঠাৎ একটা বিকট আওয়াজে তন্দ্রা কেটে গিয়েছিল। বাসটা বিশাল ঝাঁকানি খেতেই হুমড়ি খেয়ে পড়ে গিয়েছিল রুক্মিণী। তারপর কি ঘটেছিল আর জানতে পারেনি।
জ্ঞান আসার পর রুক্মিণী বুঝতে পেরেছিল ও হাসপাতালের বেডে। ও চিৎকার করে কেঁদে চলেছিল বরুণ আর সুখিয়ার নাম ধরে। হাসপাতালের এক নার্স এসে জানতে চেয়েছিল রুক্মিণীর ছেলের বয়স কত। রুক্মিণী জানিয়েছিল ওর ছেলে মেয়ের বয়স। একটু পরই একজন আয়া রুক্মিণীর সামনে নিয়ে এসেছিল দামি সোয়েটার টুপি পরা বরুণের বয়সী ফুটফুটে সুন্দর ছেলেটাকে। ইতিমধ্যেই বুঝে ফেলছিল রুক্মিণী চরম সর্বনাশটা হয়ে গেছে ওর। ওর স্বামী সন্তানেরা তলিয়ে গেছে খাদে, হে জীবনে আর ফিরে পাবে না তাদের। সব হারানোর পর ঈশ্বরের এই অযাচিত দানকে তার পরম আশীর্বাদ বলে মনে হয়েছিল রুক্মিণীর। তাই দ্বিরুক্তি না করে বুকের মধ্যে টেনে নিয়েছিল দু বছরের শিশুটাকে। সেই দিন থেকে আজ পর্যন্ত বুক দিয়ে আগলে রেখেছে ছেলেটাকে। আঘাতটা ছিল খুব বড় রকম, তাই কাবেরী সেনগুপ্তের জ্ঞান এসেছিল চল্লিশ ঘন্টা পর। অবশ্য ডাক্তারের মতে কাবেরীর শারীরিক আঘাতের থেকে মানসিক আঘাতটা ছিল অনেক বেশি। জ্ঞান আসার পর জানতে পেরেছিল অ্যাক্সিডেন্টে খাদে তলিয়ে গেছে তাদের গাড়িটা। তার স্বামী সন্তান কেউই আর বেঁচে নেই। খবরটা শুনে আবার সেন্সলেস হয়েছিল কাবেরী। তারপর থেকে টানা দুটো দিন বারবার সেন্স হারাচ্ছিল। পাঁচ দিন পর কন্ডিশন একটু স্টেবল হতে কাবেরীর বেডের সামনে এসে দাঁড়িয়েছিল মাঝবয়সী একজন অপরিচিত মানুষ। পরিষ্কার বাংলায় বলছিল, তোমাকে হাসপাতাল থেকে নিয়ে যেতে কেউই আসেনি। অবশ্য আসবেই বা কী করে? খবরের কাগজে যে খবরটা বেরিয়েছে তাতে অ্যাক্সিডেন্টের পর কোনো মানুষ জীবিত আছে এমন কোনো খবর লেখা হয়নি। কিন্তু তুমি এভাবে কতদিন পড়ে থাকবে হাসপাতালে? তার থেকে তুমি আমার সঙ্গে চলো। আমি তোমার বাবার মতো। তোমাকে প্রথমে নিজের বাড়িতে নিয়ে যাব, তারপর আরেকটু সুস্থ হলে তোমার বাড়ি পৌঁছে দেব। তবে এর জন্য তোমাকে একটা কাজ করতে হবে। হসপিটাল কর্তৃপক্ষের কাছে আমাকে তোমার নিজের কাকা বলে পরিচয় দিতে হবে, তবেই ওরা আমার সঙ্গে ছাড়বে তোমাকে। অসহায় কাবেরী কি করবে বুঝতে পারছিল না। ঠিক তখনই একজন নার্স এসে দাঁড়িয়েছিলেন সামনে। তার মুখেই শুনেছিল কাবেরী খবরটা। ওই দয়ালু মানুষটাই নাকি হাসপাতালে অতিরিক্ত ওষুধের দাম মিটিয়েছিল। এরপর আর মানুষটাকে অবিশ্বাস করার কোনো জায়গা ছিল না। ভাঙা ডালগুলো ঝেড়ে উঠোনে মেলে দিয়েছে রুক্মিণী। পাখিতে যাতে মুখ না দিতে পারে তাই পাহারা দিচ্ছে লাঠি হাতে দাওয়ায় বসে। বাড়িঘর সবসময় পরিষ্কার রাখে রুক্মিণী। সকালে উঠে উঠোনটা সুন্দর করে নিকিয়ে দিয়েছে। এই বাড়িটার ওপর বড্ড মায়া তার। তেরো বছর বয়সে বিহারের ছপরা জেলার এই লুল্লা ধনাও গ্রামে বউ হয়ে এসেছিল রুক্মিণী। তারপর পঁচিশটা বছর পেরিয়ে গেছে। স্বপ্নেও ভাবেনি একটা অ্যাক্সিডেন্টে ছারখার হয়ে যাবে রুক্মিণীর জীবনটা। ভালো লাগে না কিছু। এত যন্ত্রণা নিয়েও এখন শুধু বেঁচে থাকা বরুণের মুখ চেয়ে। স্বামী রাজেশ্বর একজন দক্ষ বাস ড্রাইভার ছিল। বিহারের একটা ট্রাভেল এজেন্সির সঙ্গে যুক্ত থাকায় রোজই বাইরে বাইরে ঘুরতে হতো তাকে। রুক্মিণীকে কোথাও নিয়ে যায় না বলে খুব অভিমান ছিল তার। হঠাৎ করেই সেবার ছেলে মেয়ে আর রুক্মিণীকে নিয়ে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করে ফেলেছিল রাজেশ্বর। মিরিকে খুব আনন্দ করে কাটিয়েছিল রুক্মিণী। ভাবেনি ওই বেড়াতে যাওয়াটাই ছিল ওর জীবনের চরম অভিশাপ। ভাবলে আশ্চর্য লাগে রুক্মিণীর, এক বাস মানুষ ছিটকে ছাটকে পড়েও খাদে তলিয়ে গেল, অথচ তার শরীরটাই আটকে গেল খাদের ধারের বাঁশ ঝাড়ে। সকলকে হারানোর কষ্ট ভুলতে বরুণকে যখন বুকে আঁকড়ে ধরেছিল রুক্মিণী, তখনই আর এক বিপত্তি হাজির হয়েছিল। তিন দিন পরই হাসপাতালের এক স্টাফ এসে সরাসরি চার্জ করেছিল রুক্মিণীকে। তার কথা শুনে আঁতকে উঠেছিল রুক্মিণী। এত সুন্দর ছেলেটা যে কখনো রুক্মিণীর ছেলে হতে পারে না, সেটা নাকি সে বুঝতে পারছে। অ্যাক্সিডেন্টের পর এই হাসপাতালে এক বাঙালি বউ ভর্তি হয়েছে। সে জ্ঞান এলেই ছেলের জন্য কাঁদছে। এই ছেলে নির্ঘাত তারই ছেলে। বউটার ভালো করে জ্ঞান আসার পরই সব বোঝা যাবে। তাছাড়া সে নিজেও সুপারকে জানাবে। রুক্মিণী ঝাঁজের সঙ্গে বারবার বলছিল এ ছেলে তারই, কিন্তু ছেলেটাকে হারানোর ভয়ে বুক কাঁপছিল তার। তাই আর কোনো ঝুঁকি নেয়নি সে। ভোরবেলায় ক্লিনারকে নিজের মোটার উপর হারটা ঘুষ দিয়ে হাসপাতাল থেকে পালিয়ে এসেছিল। বাস ধরে চলে এসেছিল নিউ জলপাইগুড়ি স্টেশনে। দুদিন গা ঢাকা দিয়েছিল। তারপর একটা খাবারের স্টলের মালিকের কাছে নিজের মোটা মোটা রূপোর বাজু দুটো বিক্রি করে দেশে ফেরা টাকা জোগাড় করেছিল। মিরিক যাওয়ার সময় সৌভিককে কোলে নিয়ে গাড়িতে বসেছিল সুদীপ্ত। জানালার দিকে তাকিয়ে দুপাশের মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাচ্ছিল কাবেরী। রাস্তার পাশে কখনো উঁচু পাহাড়, আবার কখনো খাদ। খাদের ধারে ছোট ছোট বাঁশঝাড়গুলো দেখেছিল তখনই, কিন্তু ওই বাঁশঝাড়ই যে তার রক্ষাকর্তার ভূমিকা নেবে সেটা তখন কাবেরীর কল্পনার বাইরে ছিল। বাপের বাড়ি বা শ্বশুর বাড়ির থেকে কেউ খোঁজ করতে এসেছিল কি না জানতে পারেনি কাবেরী। পঞ্চম দিনে হাসপাতাল থেকে বার করে নিয়ে গিয়ে গাড়িতে তোলা হয়েছিল কাবেরীকে। কিছুক্ষণ পরই ক্লোরোফর্ম নিয়ে অজ্ঞান করে দেওয়া হয়েছিল তাকে। দুদিন পর কাবেরী বন্দী হয়েছিল দিল্লির এক নিষিদ্ধ পল্লীর সাজানো ঘরে। মধ্যবিত্ত পরিবারের শিক্ষিতা রুচিশীল ছাব্বিশ বছরের মেয়ে কাবেরী এক লহমায় হয়ে গেল একজন প্রস্টিটিউট। ওখানকার অল ইন অল রৌশানারা বিবির কাছ থেকে জেনেছিল কাবেরী তাকে আশি হাজার টাকায় কিনেছে সে। তবে যে বেঁচেছিল কাবেরীকে সেও খরচপাতি করেছিল। পুলিশকে আর হাসপাতালের এক নার্সকে পনেরো হাজার করে টাকা দিতে হয়েছিল তাকে। এরপর নিজের মূর্খতার জন্য নিজের কপাল চাপড়ানো ছাড়া আর কিছুই করার ছিল না কাবেরীর। দেশে ফেরার পর গ্রামের মানুষের হাজার প্রশ্নের উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে পড়েছিল রুক্মিণী। বাচ্চাটাকে যতই বরুণ নামে ডাকুক না ও, সবাই বুঝতে পেরেছিল ছেলেটা অন্য কারো ছেলে। তবু কারো কাছে সত্যিটা বলেনি রুক্মিণী। বলেছিল অ্যাক্সিডেন্টে বাচ্চাটার মা বাবা সবাই মারা গেছে, ওর কোনো দাবিদারও নেই। নিজের ছেলেকে খুইয়ে তাই ওকে নিয়ে এসেছে রুক্মিণী। খবর পেয়ে পাশের গ্রাম থেকে ওর ননদ ছুটে এসেছিল। শুধু তাকেই বলেছিল রুক্মিণী সত্যি কথাটা। তার হাতে ধরে অনুরোধ করেছিল কথাটা প্রচার না করার জন্য। সেদিনের সেই ছোট্ট বাচ্চাটা স্কুলের গণ্ডি পেরিয়ে এক মাস আগে কলেজে ভর্তি হয়েছে।
পড়ার জন্য খুব কষ্ট করতে হয় বরুণকে। সাইকেলে পাঁচ কিলোমিটার যাওয়ার পর বাসে চেপে যেতে হয় আরও কুড়ি একুশ কিলোমিটার। বাড়ি এসেই পড়তে শুরু করে, রাত্রে লম্ফর আলোতেও পড়ে। এখন পড়ার খরচ বেড়েছে অনেক। চিন্তা হয় রুক্মিণীর, শেষ পর্যন্ত বরুণের পড়াটা চালানো যাবে তো? কোনোদিন যদি মানি অর্ডারে টাকাটা আসা বন্ধ হয়ে যায় তখন কি করবে রুক্মিণী? কেমন করে পূর্ণ হবে তার আর বরুণের স্বপ্ন? ভেতরে ভেতরে শরীরটা যে এতটা ভেঙে গেছে বুঝতে পারেনি রুক্মিণী। আসলে জীবনভর যতটা শরীরটাকে খাটিয়েছে সেই তুলনায় পুষ্টিকর খাদ্য ততটা জোটেনি। কাজ করতে গেলে যখন হাঁপিয়ে যায় তখনই মানসিক জোরও কমে যায়, নিজের জীবনের ওপর ভরসা হারায়। তাই তো বরুণ যখন পাশের বাড়ির নানাজির কাছে কলকাতার গল্প শুনতে যায় তখন আর আগের মতো বাধা দেয় না রুক্মিণী। সত্যি কথাটা ভাবলে অবাক লাগে রুক্মিণীর, যে বরুণ দেড় বছর বয়স থেকে এই গ্রামেই রয়ে গেছে, যে কখনো কলকাতা যায়নি, কেন তার কলকাতার গল্প শুনতে এত ভালো লাগে? তবে কি জন্মভূমির প্রতি এই টানটা আপনা থেকেই আসে? রুক্মিণী শুনেছে নানাজি কলকাতায় একটা বাড়িতে ড্রাইভারের কাজ করত। সেই বাড়ির একটা ছোট মেয়ে নানাজিকে বাংলা শেখাতো। বরুণ নানাজির কাছে বাংলা শিখেছে কিছু। বরুণ কখনো বাংলা মুলুকে না গেলেও বাংলা ভাষা নাকি ভালো লাগে ওর। এই ব্যাপারগুলো ভাবাই এখন রুক্মিণীকে। কাবেরী নিজে সৌন্দর্য সচেতন নয় কোনো দিনই। কিছু ঈশ্বরের দেওয়া অসামান্য রূপের ঝলকে তার প্রতি সহজেই আকৃষ্ট হতো পুরুষেরা। সেই রূপের দৌলতেই মাত্র তিন মাস পর বেশ্যাপল্লী থেকে বেরিয়ে আসতে পেরেছিল। ধনী ব্যবসায়ী মুকুন্দ ভাট কাবেরীকে দেখে মোহগ্রস্ত হয়ে পড়েছিল। রৌশনারা বিবির হাতে ক্যাশ দু লক্ষ টাকা গুনে দিয়ে নিজের রক্ষিতা করে নিয়ে এসেছিল কাবেরীকে। তাকে তুলেছিল শহর থেকে কিছুটা দূরে একটা সুসজ্জিত বাড়িতে। নারী দেহের প্রতি লোভ থাকলেও মানুষ হিসেবে মুকুন্দ ভাট ততটা খারাপ ছিল না। দয়ামায়া ছিল মানুষটার শরীরে। কাবেরীর সঙ্গে দৈহিক সম্পর্কের বাইরেও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছিল তার খুব অল্প দিনেই। কাবেরীর অনুরোধে একটা বাংলা দৈনিক পত্র যেত ওই বাড়িতে। ছমাস পর কাগজ ওল্টাতে ওল্টাতে হঠাৎ নিরুদ্দেশ প্রাপ্তির কলমটায় চোখ পড়তেই চমকে উঠেছিল কাবেরী। যে বাচ্চাটার ছবি দেওয়া হয়েছে তাকে দেখতে হুবহু সৌভিকের মতো। সেদিনের অ্যাক্সিডেন্টের তারিখ উল্লেখ করে লেখা হয়েছিল বাচ্চাটাকে ঘটনাস্থলে পাওয়া যায়, একটা বাঁশঝাড়ে আটকে বেঁচে গিয়েছিল বাচ্চাটা। সন্ধান প্রাপ্তির ঠিকানার বদলে একটা মোবাইল নাম্বার দেওয়া ছিল। ল্যান্ডফোন থেকে ওই মোবাইল নাম্বারে ফোন করেছিল কাবেরী। সন্ধানদাতা জানিয়েছিল ছেলেটি কোনো বাঙালি পরিবারের ছেলে। কাবেরী অস্থির হয়ে ঠিকানা জানতে চাইতেই তিরিশ হাজার টাকা দাবি করেছিল সে। এরপরই মুকুন্দ ভাটের পায়ের ওপর পড়ে অনুনয় বিনয় করেছিল কাবেরী। বলেছিল যে কোনো শর্তে রাজি সে বাচ্চাটাকে একবার দেখার জন্য। উঠোনে চট পেতে বসে যাতা ঘোরাচ্ছিল রুক্মিণী। বাচ্চাটা উঠোনে হেঁটে বেড়াচ্ছিল। একটু দূরে চলে গেলেই অস্থিরভাবে ডাকছিল রুক্মিণী, ইধার আও বেটা।
ছোট্ট ছোট্ট পায়ে ছুটে তখনই রুক্মিণীর কাছে চলে আসছিল বাচ্চাটা। গাছ দিয়ে ঘেরা দরজাবিহীন বাড়ির একপাশে দাঁড়িয়ে ওকে দেখছিল কাবেরী আর মুকুন্দ ভাট। সন্ধানদাতা বাড়িটা দেখিয়ে দিয়েই গা ঢাকা দিয়েছিল। আগেই কুড়ি হাজার টাকা নিয়ে নিয়েছিল সে, বলেছিল রাস্তায় অপেক্ষা করবে বাকি দশ হাজার নেওয়ার জন্য। পায়ে পায়ে বাড়ির উঠোনে এসে বাচ্চাটাকে কোলে তুলে নিয়ে পাগলের মতো চুমু খেতে শুরু করেছিল কাবেরী। সৌভিক বলে ডাকছিল বারবার। হাতের কাজ ফেলে ছুটে এসে বাচ্চাটাকে ছিনিয়ে নিয়েছিল রুক্মিণী। বলেছিল, ইয়ে মেরা বেটা অর কিসি কা নেহি। ওকে আশ্বস্ত করেছিল কাবেরী, শান্তভাবে জানিয়েছিল ছেলেটাকে নিয়ে যেতে আসেনি সে, শুধু একবার দেখতে এসেছে। শুনে অবাক হয়ে গিয়েছিল রুক্মিণী। কোনো মা যে হাতের কাছে পেয়েও নিজের সন্তানকে দাবি করবে না, এটা ভাবতেই পারছিল না রুক্মিণী। অবাক হওয়াটাই অবশ্য স্বাভাবিক ছিল, কারণ সে তো আর জানতো না নিজের সন্তানকে দেখার জন্য কোন শর্তকে মেনে নিতে হয়েছে কাবেরীকে। মুকুন্দ ভাট রুক্মিণীর কাছে পুরো ঠিকানাটা চেয়েছিল, বলেছিল প্রত্যেক মাসে বাচ্চাটার জন্য টাকা পাঠাবে সে, বাচ্চাটাকে ঠিকমতো করে সে মানুষ করুক, এটাই তারা চায়। কাবেরীরা চলে আসার সময় শুধু একটা কথা জানতে চেয়েছিল রুক্মিণী, কার কাছে এই বাচ্চার খোঁজ পেয়েছে তারা? উত্তরে মুকুন্দ ভাট জানিয়েছিল সব, শুধু মানুষটার নাম বলতে পারেনি। রুক্মিণীর অবশ্য বুঝতে অসুবিধা হয়নি যে তিরিশ হাজার টাকার লোভে এত কাণ্ড করেছে তার কলকাতাবাসী নন দায়ী, কারণ পুরো সত্যিটা বিশ্বাস করে একমাত্র ননদকেই বলেছিল সে। অবশ্য এতে বরুণ বা রুক্মিণীর ভালো বই মন্দ হলো না। গত কদিন ধরে বিছানাতেই পড়ে আছে মুকুন্দ ভাট। হার্ট স্ট্রোক হওয়ার পর শরীরের ডান দিকটা অবশ হয়ে গেছে মুকুন্দর। তিন ছেলে আর মেয়ে মিলে যুক্তি করে কাবেরীর কাছে দিয়ে গেছে তাকে। অবশ্য তার আগে মুকুন্দর তিনখানা বাড়ি, দুটো ব্যবসা সমস্তই নিজেদের নামে লিখিয়ে নিয়েছে। অথচ এই ছেলে মেয়েদের সুখ চেয়েই স্ত্রীর মৃত্যুর পর আর বিয়ে করেনি মুকুন্দ। নিজের তেতাল্লিশ বছর বয়সেই তার স্ত্রী মারা গিয়েছিল। বড় ছেলের বয়স তখন পনেরো হলেও ছোটটার বয়স ছিল মাত্র চার। অনেকেই তাকে আবার বিয়ে করার কথা বলেছিল, কিন্তু সৎমা সন্তানদের অযত্ন করবে এই ধারণার থেকে বিয়ে করেনি আর। মনের কোণে একটা সুপ্ত ইচ্ছা উকি মারত মাঝে মাঝে, যে ইচ্ছাটা ছিল কাবেরীকে স্ত্রীর মর্যাদা দেওয়ার, কিন্তু তা করতে পারেনি মুকুন্দ, কারণ নিজের কাছেই যেন প্রতিজ্ঞাবদ্ধ ছিল। তবে তীক্ষ্ণ ব্যবসায়িক বুদ্ধি যার, সেই মুকুন্দ ভাট পুরো ভুলটা করেনি। এইরকম একটা আশঙ্কা করে এই বাড়ি আর ব্যাংকের দুটো মোটা অঙ্কের অ্যাকাউন্ট কাবেরীর নামে ট্রান্সফার করেছিল এক বছর আগেই। তার স্থির বিশ্বাস ছিল সবাই বেইমানি করলেও কাবেরী তাকে আস্থা করে ফেলে দিতে পারবে না। ষোলো সতেরোটা বছর যার আশ্রয়ে থেকেছে সেই মানুষটার এমন নির্মম পরিণতি দেখে কষ্ট হচ্ছে কাবেরীর। চামচে করে স্যুপ খাইয়ে মুখটা মুছিয়ে চলে আসছিল কাবেরী।
মুকুন্দ কিছুটা সচল নিজের বাঁ হাত দিয়ে শাড়ির আঁচলটা টানার চেষ্টা করল। তৎক্ষণাৎ ঘুরে দাঁড়ালো কাবেরী। জড়ানো গলায় বসতে বলল মুকুন্দ। বিছানার ধারে বসল কাবেরী। মুকুন্দর কথা এখন এতটাই জড়ানো যে বুঝতে অসুবিধা হয়নি। অবশ্য কাবেরী অনেকটাই বুঝতে পারে। মুকুন্দ জানালো সে তার শর্ত তুলে নিয়েছে। কাবেরী চাইলে তার ছেলেকে এই বাড়িতে নিয়ে আসতে পারে, তবে মুকুন্দ বেঁচে থাকতে থাকতে যদি সেটা হয় তাহলে মরে শান্তি পায় সে। কথাটা শুনে দুচোখ ছাপিয়ে জল এসে গেল কাবেরীর। মনে মনে ঈশ্বরকে ধন্যবাদ জানালো। কলেজ থেকে ফিরে উঠোনে পা দিতেই অবাক হয়ে গেল বরুণ। দাওয়ায় শুয়ে আছে তার মা। পাড়ারই সাত আটজন বউ ঘিরে আছে তার মাকে। পাশে নানাজিও রয়েছে। বরুণ এগিয়ে যেতে নানাজি জানালো কি ঘটেছে। বরুণের মা রুক্মিণী অজ্ঞান হয়ে উঠোনে পড়েছিল। মাথায় জল ঢালার পর জ্ঞান এসেছে। অবশ্য এই ঘটনা আজই প্রথম নয়, এর আগেও মাঠে ঘাটে বাড়িতে গত পনেরো দিনে অনেকবার অজ্ঞান হয়েছে, তবে আজকেই সবচেয়ে বেশি সময় অজ্ঞান হয়েছিল। বরুণের পড়ার ক্ষতি হবে বলে রুক্মিণী বরুণকে বলতে বারণ করে দিয়েছিল সকলকে। ভীষণ অস্থির লাগছে বরুণের। সন্ধে হয়ে গেছে অনেকক্ষণ। ছপড়ায় ভালো হাসপাতাল আছে, কিন্তু এখন ব্যবস্থা করে মাকে নিয়ে যেতে যেতে রাত হয়ে যাবে। নানাজির সঙ্গে আলোচনা করে ঠিক করলো সকাল হলেই হাসপাতালে নিয়ে যাবে মাকে। নিজের আয়ু যে ফুরিয়ে এসেছে সেটা বুঝতে পারছে রুক্মিণী। সবাই চলে যেতে বরুণকে কাছে বসতে বলল। মনে মনে আগেই সিদ্ধান্ত নিয়ে ফেলেছে রুক্মিণী, আর কিছু লুকিয়ে রাখা ঠিক নয়। বরুণের ভবিষ্যতের কথা ভেবে এবার ওকে জানানো দরকার সব কিছু। প্রচণ্ড হাঁপাচ্ছে রুক্মিণী। তারই মধ্যে সমস্ত সত্য ঘটনা বলে চলল বরুণকে। মানি অর্ডারের খামে লেখা ঠিকানাটায় যোগাযোগ করতেও বলল। স্তম্ভিত বরুণ তাকিয়ে আছে রুক্মিণীর দিকে। বুঝতে পারছে না কোন মাকে সে অন্তর থেকে মা বলে মেনে নেবে। এই মহিলা সবকিছু জানার পরও বরুণকে তার নিজের মায়ের কাছ থেকে সরিয়ে নিয়ে এসেছিল। অন্যায়টা কিছু কম নয়, সেক্ষেত্রে চরম অপরাধী ভাবা উচিত তাকে। আবার যদি অন্যভাবে ভাবা যায় তাহলে তাকে ততটা খারাপ ভাবা যায় না। নিজের সন্তানকে হারানোর যন্ত্রণা ভুলতে বরুণকে চুরি করে আনলেও নিজের সন্তানের থেকে কিছু কম ভালোবাসেনি বরুণকে। নিজে না খেয়ে বরুণকে খাইয়েছে, নিজের জীবনটা পাত করেছে বরুণের জন্য। রুক্মিণীর গা পুড়ে যাচ্ছে জ্বরে। বরুণ একভাবে মাথায় জলপট্টি দিয়ে চলেছে, অস্থিরভাবে অপেক্ষা করছে দিনের আলো ফোটার জন্য। রাত তখন শেষের দিকে। হঠাৎ একটা হেঁচকি তুলে মুখ বন্ধ করল রুক্মিণী। নানাজিকে ডাকতে ছুটল বরুণ, কিন্তু ততক্ষণে সব শেষ। রুক্মিণীর বুকের ওপর মুখ রেখে কান্নায় ভেঙে পড়ল বরুণ। মুকুন্দ ভাটের অবস্থা খারাপের দিকে। দিন রাত এক করে তার সেবা করে চলেছে কাবেরী। এর মধ্যে আরও একদিন ইঙ্গিতে সৌভিককে আনার কথা বলেছে মুকুন্দ, কিন্তু তার এরকম চরম অবস্থায় অন্য কিছু ভাববার সময় নেই কাবেরীর। কাবেরীর ভবিষ্যতের কথা ভেবে সমস্ত ব্যবস্থা যে আগেই করে রেখেছিল মুকুন্দ, সেটা জানত না কাবেরী। মুকুন্দর একমাত্র বিশ্বস্ত লোক তার ম্যানেজার সঙ্গে করে নিয়ে এলো মুকুন্দর সলিসিটারকে। সব কিছু জানার পর কৃতজ্ঞতায় মাথা নত করল কাবেরী ওই মানুষটার পায়ে।
কুড়ি দিন ধরে কখনো ভরপেটা কখনো আধপেটা খেয়ে কেটে যাচ্ছে বরুণের। বেশ কয়েকদিন আগে মানি অর্ডারের খামের লেখা ঠিকানাটায় চিঠি পাঠিয়েছিল বরুণ। উত্তরের অপেক্ষায় কেটে যাচ্ছে একটা একটা করে দিন। নিজের ভবিষ্যতের কথা ভেবে সেখানে যেতে চায়নি বরুণ। শুধু গর্ভধারিণী মাকে একবার দেখার জন্য ছটফট করছে মনটা। ডাক পিয়ন চলে গেছে আজও। কিছু ভালো লাগছে না বরুণের। একটু ছাতু মেখে খেয়ে শুয়ে পড়তে যাচ্ছিল, তখনই চোখে পড়ল অপরিচিত মানুষটাকে। বাড়িতে ঢুকেই সে সৌভিক সৌভিক বলে ডাকতে লাগলো। রুক্মিণী মারা যাওয়ার আগে জানিয়ে গিয়েছিল বরুণকে ওর আসল নামটা, তাই বুঝতে অসুবিধা হলো না তাকেই ডাকছে মানুষটা। ভদ্রলোক নিজের পরিচয় দিলেন, সঙ্গে কাবেরীর চিঠি। বললেন, হাতের সময় অত্যন্ত কম, তার মনিবের শেষ অবস্থা, এক্ষুনি বেরিয়ে গেলে রাতের ফ্লাইটে দিল্লি পৌঁছাতে পারবে। চিঠিটা বার কতক পড়ল সৌভিক, তারপর মাথায় ঠেকালো সেটা। ভদ্রলোক তাড়াতাড়ি করছেন, আর দেরি না করে নানাজিকে ঘরে চাবি দিয়ে বেরিয়ে পড়ল সৌভিক। নিজের গর্ভের সন্তানের দিকে অপলক তাকিয়ে রইল কাবেরী। সৌভিক মাকে প্রণাম করে উঠে জানতে চাইল শয্যাশায়ী মানুষটার পরিচয়। কাবেরী জানালো ওই মানুষটাই তার আশ্রয়দাতা এবং অন্নদাতা। সৌভিক এগিয়ে গিয়ে পা ছুঁয়ে প্রণাম করতে কিছু বলতে চাইল মুকুন্দ ভাট। ঠোঁটটা নড়ে উঠল সামান্য, কিন্তু কিছু বলতে পারল না। রাত্রি মারা গেল মুকুন্দ। এতগুলো বছর একসঙ্গে কাটিয়ে ভীষণ মায়া জন্মে গিয়েছিল মানুষটার ওপর, আর নিজেকে সংযত রাখতে পারল না কাবেরী। মুকুন্দর মৃতদেহের দিকে তাকিয়ে কান্নায় ভেঙে পড়ল। সৌভিক ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরল। দু চোখে জল নিয়ে কাবেরী ছেলের মাথায় হাত রাখল। সৌভিক, মেরা বেটা। আরও জোরে মাকে জড়িয়ে ধরল সৌভিক। পরিষ্কার বাংলায় বলল, মা, আমার মা। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।